যারা ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, স্যান্ডি, মিশুকে ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি সেল দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, দুই মাসের পরে ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে, ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, ছয় মাস পর ব্যাটারি আবার ফালাই দিয়ে নতুন ব্যাটারি কিনতে হচ্ছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি lithium phosphate battery.
Lithium battery বর্তমানে যেটা আধুনিক জনপ্রিয় ব্যাটারি হয়ে উঠছে, সেই ব্যাটারি কয়টা আইটেম আছে আপনাদের?
Lithium battery, জি সেই ব্যাটারি। চারটা আইটেম আপাতত আছে এখানে, চারটা চারটা কোম্পানি ব্যাটারি আছে,
চারটা। চারটা কোম্পানির ব্যাটারি বাংলাদেশে আছে কয়টা কোম্পানি?
আছে ওরকম পাঁচটা ছয়টার মতো, চারটা আমার কাছে আছে,
তো চারটে আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা, বেশ, চারটা।
বেশ চারটা, সবগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি, সবগুলাতে।
সবটিতেই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? থাকবে তো? আচ্ছা আচ্ছা ভাই, তো লিথিয়াম ব্যাটারি কেন আমরা ইউজ করবো, এটার সুবিধাগুলো কি কি শুরুতে আমাদেরকে একটু বলবেন।
লিথিয়াম ব্যাটারি সবচাইতে বড় সুবিধা, এটা কোনো মেইনটেনেন্স নাই, পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না, অ্যাসিড লাগে না, অ্যাসিড ছাড়া ব্যাটারি, জি অ্যাসিড ছাড়া, জি।
আচ্ছা, মেইনটেনেন্স নাই, পানি লাগবে না। কি বলেন ভাই, অ্যাসিড লাগে না? অ্যাসিড ছাড়া ব্যাটারি চলে? কি বলেন, কি বলেন ভাই, তাই নাকি? আর কি কি সুবিধা?
ওজনে কম,
ওজন কম কেমনে ভাই?
কারণ একটা পানি ব্যাটারি পাঁচটা পাঁচটা লাগে,
পানির ব্যাটারি মানে এই এক ব্যাটারি সমান পাঁচটা ব্যাটারি লাগে।
পাঁচটা ব্যাটারি, হ্যাঁ পাঁচটা লাগে, ওজন হচ্ছে দুশো কেজি, আর এই ব্যাটারির ওজন মাত্র তিয়াত্তর কেজি,
পাঁচটা ব্যাটারি ওজন দুইশো কেজি, তিয়াত্তর কেজি, তার মানে একশো তিরিশ কেজি লেস।
তিরিশ কেজি লেস
তাহলে তো এখানেও মানে প্রায় দুইজনের জায়গা খেয়ে ফেললো।
খেয়ে ফেললো,
তাহলে দুইজন যাত্রী অনায়াসে আর তুলতে পারবে।
আরো বেশি নিতে পারবে, স্পিড বাড়বে।
স্পিড বাড়বে, কত বাড়বে?
লিথিয়াম ব্যাটারি যদি আপনার গাড়িতে থাকে, সবার আগে আপনার গাড়ি যাবে, সবার আগে যাবে ভাই।
সবার আগে মাইলেজ কেমন পাবো ভাই?
মাইলেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো, এটাই সম্ভব।
এটা কি সম্ভব ভাই? বলেন কি ভাই, যেখানে পানির ব্যাটারি একশো কিলো যায় না, নতুন ব্যাটারি উঠলে হয়তো একশো বিশ যায়, আস্তে আস্তে পুরানো হয়ে গেলে দুই তিন মাস পরে কিন্তু আর একশো রুপে যায় না।
জি ভাই, জি জি যায় না, কমে যায়
তো লিথিয়াম ব্যাটারি কি আবার কমে যাবে নি ভাই?
না, দুই বছর, দুই বছর ঠিক মতো কমবে না, গ্যারান্টি আছে,
দুই বছরও ঠিক মতো চলবে, গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, টোটাল কয় বছর গ্যারান্টি থাকবে?
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর সেফটি
পাঁচ বছর, পুরো পাঁচ বছর সেফটি। তো পাঁচ বছর পরে ব্যাটারিটা নষ্ট হয়ে গেলে আমরা কার কাছে বেচবো?
আমাদের কাছেই।
বেচতে পারবো?
জি অবশ্যই, সত্যি ভাই, কোনো টেনশন নাই।
কিনবেন আপনারা? সত্যি ভাই? তাহলে তো এখানে কোনো টেনশন নাই। আচ্ছা, এটার সাথে আর কি দিবেন ফ্রি ভাই?
Charger free, জি
charger কি ফ্রি থাকবে না আবার এক্সট্রা বিশ হাজার টাকা চাইবেন আবার?
না, বিশ হাজার টাকা চাবো না, ফ্রি, ভিডিওতে থাকবে।
চাইবেন না, একবার ফ্রি।
জি ডিসপ্লে, ডিসপ্লে ফ্রি, এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন, হ্যাঁ হ্যাঁ চার্জ কত পার্সেন্ট দেখতে পাবেন,
আচ্ছা, এই হাতে এটা কি ডিসপ্লে? মানে এটা চার্জ কত পার্সেন্ট দেখা যাবে? বলেন কি ভাই, চার্জ কত পার্সেন্ট এটাও দেখা যায় ডিসপ্লেতে,
এটা দেখতে পাবেন। শুধু এই ডিসপ্লে না তো, আপনার মোবাইলে আমরা অ্যাপস দিয়ে দেবো, আপনি অ্যাপসে আপনার ব্যাটারি কন্ডিশন দেখবেন মোবাইলে।
মোবাইলে? এটা তো আসলে জাদু ভাই, কি বলেন, মোবাইলে দেখা যায়।
জি জাদু ভাই, জি এই ব্যাটারির মধ্যে এরকম বিশটা সেল আছে, এরকম সেল থাকবে বিশটা।
আচ্ছা, এরকম সেল থাকবে। আচ্ছা,
আচ্ছা, এই বিশটা সেলের মধ্যে কোনো সেলে যদি প্রবলেম হয়, ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়, আপনি আপনার ফোনে দেখতে পাবেন মোবাইলের সাহায্যে।
হ্যাঁ, মোবাইলের সাহায্যে মানে কত নম্বর সেল নষ্ট সমস্যা, খুব সহজে সেটা দেখা যাবে, তাহলে তার টেনশন নাই ভাই, মোবাইলে সমস্যা সমাধান করা যায়।
জি, কোনো টেনশন নাই। জি,
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলা কিভাবে নেবো আপনাদের কাছ থেকে?
সরাসরি এসে নিতে পারবেন।
কোথায় আসতে হবে?
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
জি,
আর যারা কন্ডিশনে নিতে চায় সারা বাংলাদেশে বয়ে তিন হাজার টাকায় ব্যাটারি, মানে তিন হাজার টাকা দিয়ে ব্যাটারি নিয়ে যাবে, তারপরে হাতে পেয়ে তারপর বাকি টাকা দিবে, তাহলে তার কোনো টেনশন নাই।
মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা ব্যাটারি সারা দেশে আমরা পাঠাবো, নিতে পারবে, বাকি টাকা দেবে, কোনো টেনশন নাই।
আচ্ছা, এই পাশে কি ব্যাটারি এটা ভাই?
এটা ডয়ডো।
এটা ডয়েডো।
জি,
এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটারও দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি,
এটা টোটাল পাঁচ বছর।
পাঁচ বছর।
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, দামের ব্যাপারটা আমরা পরে আসতেছি। এই পাশে কি ব্যাটারি এটা? এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে গ্রিন পাওয়ার ব্যাটারি, বিশ্বের এক নম্বর সেল, সিএটিএল সেল।
আচ্ছা, বিশ্বের এক নাম্বার।
হ্যাঁ, বিশ্বের এক নম্বর সিএটিএল সেল আমার কাছে।
সত্যি ভাই, সেই ব্যাটারি আপনার কাছে মানুষের গাড়িতে লাগাতে পারবে?
জি,
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে ওই পাশে কোনটা? লাল ব্যাটারি, বিজেডিসি, জনপ্রিয় ভাইরাল জনপ্রিয় ব্যাটারি।
এটা হচ্ছে ডিজেডিসি, বাংলাদেশের ভাইরাল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তো দামের ব্যাপারটা আমরা ওই পাশ থেকে শুরু করি ভাই।
এটা হচ্ছে একশো চল্লিশ অ্যাম্পিয়ার, চৌষট্টি ভোল্ট, দাম এক লাখ তেইশ, এক লাখ তেইশ।
একশো চল্লিশ। আচ্ছা, এক লাখ তেইশ, এক লাখ তেইশ।
জি, এটার দাম অনেক ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ আটত্রিশ, চার্জার সহ।
আচ্ছা, এই পাশেরটা অনেক। আচ্ছা,
এই যে দেখেন চার্জার, চার্জার সহ, ডিসপ্লে সহ, মোবাইলে সবকিছু দেখতে পাবেন।
চার্জার সহ এক লাখ আটত্রিশ। আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, এটাও পাঁচ বছর।
এটাও পাঁচ বছর। আচ্ছা, এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ।
আচ্ছা, এটা সবচেয়ে দামি হওয়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে সেল কোয়ালিটি সবচাইতে ভালো, হ্যাঁ, এবং অ্যাম্পিয়ার বেশি।
সবচেয়ে ভালো অ্যাম্পিয়ার বেশি,
এটা একশো চল্লিশ, এটা হচ্ছে একশো ছেষট্টি, এটা একশো ছেষট্টি।
একশো ছেষট্টি। তাহলে গাড়ির স্পিড কেটে বেশি যাবে, মাইলেজ বেশি যাবে, তাই নাকি?
অবশ্যই বেশি যাবে, মাইলেজ বেশি যাবে। এটা একশো ষাট থেকে একশো নব্বই কিলো, একশো নব্বই কিলো
একশো নব্বই কিলো, তাহলে তো এক চার্জে দুই দিন চলবে ভাই।
দুই দিন চলবে।
ভাই রে ভাই। তারপরে এটা ডয়ডো।
এটা ডয়ডো ব্যাটারি, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত?
এটা রেট অনেক ভাই, অনেক রেট, শুধু আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
এটা রেট অনেক, এক লাখ পঁচিশ। একটু কমানো দেবো ভাই?
অবশ্যই কমানো যাবে, অবশ্যই।
একটু কমাই দেন ভাই,
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ।
এক লাখ চব্বিশ। আচ্ছা, ফাইনাল ভাই। এই পাশে আমরা যেটা নিয়ে আলোচনা করলাম সবচেয়ে বেশি, এটার রেটটা কত রাখবেন ভাই?
এটা রেট হচ্ছে এক লাখ আঠাশ।
না না ভাই, একটু কমাই দিতে হবে ভাই, যেহেতু এটা নিয়ে আলোচনা বেশি করছি ভাই, এটার দাম একটু কমাইতে হইব ভাই।
না ভাই, এটা খুবই উন্নত মানের ব্যাটারি ভাই। ভাই তাহলে এক লাখ সাতাশ,
না ভাই, আরো কমাইতে হইব ভাই। ভাই না ভাই, এটা আমার ভিডিও দেখে যারা আসবে ভাই আর একটু কমাই দেন ভাই।
ভাই এক লাখ ছাব্বিশ। ভাই আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ পঁচিশ লক,
ঠিক আছে ভাই, একশো পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ ফাইনাল।
এক লাখ পঁচিশ ফাইনাল।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই, তাহলে তো কোনো টেনশন নাই।
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, কোনো টেনশন নাই,
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে এই ব্যাটারিতে কি মানে এসিড কিছু লাগবে?
কোনো কিছু লাগবে না, অ্যাসিড লাগবে না, পানি লাগবে না, আপনার গাড়ির বডি চ্যাসিস নষ্ট হবে না, পাঁচ বছর পরে আপনার নতুন গাড়ি কিনতে হবে না।
পানি লাগবে না? নষ্ট হবে না? কেন ভাই?
কারণ হচ্ছে এটাতে কোনো অ্যাসিড লাগে না, অ্যাসিডের জন্য গাড়ির বডি এবং চ্যাসিসে মরিচা ধরে, পাঁচ বছর পর পর আপনার গাড়ির বডি চ্যাসিস চেঞ্জ করা লাগে, ওই টাকা সেভ ভাই, ওই টাকা সেভ।
আচ্ছা, মরিচা ধরে। আচ্ছা, এটাকে সেফ, আবার পানি এসিডও ভরতে হয় না, এটাও সেফ।
পানি অ্যাসিডও ভরতে হবে না, বিদ্যুৎ বিল অর্ধেক, মাত্র ষাট টাকা।
বিদ্যুৎ বিল কত ভাই? ভাই এটা তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, আপনি গরমে ঘামে গেছেন ভাই, এর জন্য মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
না ভাই, চেক দিবেন, অবশ্যই ষাট টাকা।
হ্যাঁ সত্যি ভাই ষাট টাকা? যেখানে লিড অ্যাসিড পানির ব্যাটারি দেড়শো থেকে দুশো টাকা অনায়াসে বিল আসে, মানুষ বিল দিতে দিতে মানে ফকির হয়ে যাচ্ছে, আর আপনি বলতেছেন মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা ভাই, এটাই সম্ভব আসলেই।
এটা কি সম্ভব ভাই? আসলেই বলেন কি, সব জায়গায় চার্জ দেওয়া যাবে বাসা বাড়িতে?
সব জায়গায় চার্জ দেওয়া যাবে, বাসা বাড়িতে, গ্যারেজে সব জায়গায় চার্জ দিতে পারবেন, গ্যারেজ বিল কমে যাবে,
তাহলে তো গ্যারেজ বিলটাও কমে গেল, নিজের বাসা বাড়িতে যদি চার্জ দিতে পারে আরো সেফটি।
আরো সেফটি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আর কি আছে আপনাদের?
আমাদের গাড়ি আছে ভাই, জি, নিজেরা তৈরি করি, গলপার, রিসোর্ট কার, ইজি বাইকের বিকল্প চার চাকার অটো গাড়ি,
এই গাড়ি কি আপনারা নিজেরা তৈরি করেন? আচ্ছা, রিসোর্ট কার। এই গাড়িটা ভাই খুব জনপ্রিয় হওয়া দরকার ভাই, এই গাড়িটা কিন্তু মানুষ চাচ্ছে ভাই।
খুবই জনপ্রিয় গাড়ি ভাই। এটা স্টিয়ারিং বেসড, সামনে দরজা আছে, hydraulic brake, hydraulic ব্রেকও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, hydraulic brake, এই গাড়িগুলো আপনারা তৈরি করেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি, তৈরি করি, অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা
যাদের বেশি প্যাসেঞ্জার টানা দরকার, বারো জন পনেরো জন, তাদের জন্য গাড়ি, বড় গাড়ি, রিসোর্ট গাড়ি, শ্যাটল।
আচ্ছা, পনেরো জন, বড় গাড়ি রিসোর্ট কার নাকি? আচ্ছা আচ্ছা, শাটল বাস। আচ্ছা, এই এই গাড়িগুলো কিন্তু আমরা ঢাকাতে দেখতেছি অনেক স্টুডেন্টরা নিয়ে যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ফ্যাক্টরি, রিসোর্ট সব জায়গায় চলবে ভাই।
আচ্ছা, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আমরা কিছুদিন আগে দেখলাম রোডে এই গাড়িগুলা আপনার।
হ্যাঁ, ঢাকা হাইকোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় সব জায়গায় চলে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো আপনারাই তৈরি করে দিচ্ছেন স্বপ্ন মোটরস থেকে?
জি, স্বপ্ন মোটরস,
আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় আসতে হবে এখন?
আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা স্বপ্ন পূরণ করতে চান তারাই কিন্তু চলে আসতে পারেন স্বপ্ন মোটরসে। স্বপ্ন পূরণের একেবারে আস্থাভাজন নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে দেখেন লিথিয়াম ব্যাটারি চার চারটা কোম্পানির ব্যাটারি আপনাদেরকে দেখাইলাম। যেই ব্যাটারিটা আপনার বেস্ট মনে হয় আপনি সেই ব্যাটারিটা গাড়িতে তুলতে পারেন, অনায়াসে তিন থেকে চার বছর এখানে চোখ মুজে চালাতে পারবেন, পাঁচ বছর তো সেফটি দিয়ে দিচ্ছে ভাইরা। তো যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ এখান থেকে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।